বর্তমানে বিভিন্ন অনলাইন ব্যবসায়ীদের ব্যবসায়ীরা ক্রেতাদের মধ্যে লটারির আয়োজন করে লটারির মাধ্যমে কিছু ক্রেতাকে বাইক সহ বিভিন্ন উপহার দেয় এটা যায় যাচ্ছে কিনা লটারির অংশ নেওয়ার জন্য ক্রেতাদের কাছ থেকে আলাদা টাকা নেওয়া হয় না আলাদা টাকা না নেওয়া হলেও মূলত কোনো একটি কুইজ বা অন্য কোনো কিছুর মাধ্যমে লটারিটা করা উচিত সৌদি আরব লামা ইকরামের ক্ষেত্রে ফতোয়া রয়েছে সেখানে বিভিন্ন সুপার মার্কেট থেকে কেনাকাটার পর কোপন দেওয়া হয় কোপন দিয়ে লটারি হয় তারা এটিকে না জায়জ বলেছেন এবং সেটিকে জায়জ এবং বৈধ পদ্ধতিতে করার যে পরামর্শ তারা দিয়েছেন সেটি অনেক জায়গায় ইমপ্লিমেন্টও হয় সেটি হলো যে ওই কুপনের মধ্যে কোনো কুইজ থাকে সে কুইজ জমা দেওয়া থাকে সেখান থেকে মূলত লটারি করে প্রশ্নের উত্তর দেওয়া হয় অর্থাৎ ব্যাপারটা এরকম হলো যে কুইজের বিনিময় দেওয়া হলো এবং তার জন্য অবশ্য ওই কেনাকাটার শর্ত থাকে না বরং যে কাউকেই সেই কুপন তারা দেয় সাধারণত যেহেতু ক্যাশ কাউন্টারে থাকে বাহির থেকে লোক তো সে নিতে আসে না দিন শেষে ক্রেতারাই নেয় কিন্তু জিনিসটা সেরাই পদ্ধতিতে করার জন্য তারা বলেন যে এখানে কোনো একটা সহজ কোনো প্রশ্ন হতে পারে যেটা উত্তর হয়তো সবাই জানে এটার উপরে কুইজ দিয়ে তারপর সেখান থেকে তার আলোকে সঠিক দাতাদের মধ্যে লটারি করে পুরস্কার দেওয়া হয় তো এখান থেকে বোঝা যায় যে বিক্রেতাদের উৎসাহিত করবার জন্য বিক্রেতাদের মধ্যে থেকে র্যান্ডমলি কোনো একজনকে পুরস্কার দেন এটি হবে না যেহেতু এখানে ক্রয় বিক্রয় এবং শর্ত হাদিসিন নিশাদ আছে নাহান ভিস সাল্লাহিসাল্লাম মান বাই এন বেচা কিনা এবং শর্ত দুইটা একসাথে কোনো বেচাকেনার সাথে শর্ত যেন জোরে দেওয়া না হয় ব্যাপারটা এরকম যে আপনি কিনবেন কিনলে তাহলে আপনি এই লটারিতে সামিল হতে পারবেন অর্থাৎ এই কেনাকাটার সাথে এটা আপনার একটা শর্তযুক্ত হয়ে যাচ্ছে তাই জন্য লটারিটা সম্পূর্ণ স্বতন্ত্র হলে সেটা ঠিক আছে বাট অথবা আপনি গ্রাহকদেরকে সবাইকে গণহারে পুরস্কার দিলেন সেটাও ঠিক আছে যে একটা সময়ের জন্য আপনি দাম কমায় দিলেন বা যারাই কিনবে পিরিয়ডের মধ্যে তাদেরকে সাথে একটা কিছু দিলেন এগুলো জায়েজ আছে কিন্তু তাদের মধ্যে থেকে লটারি করে কাউকে দিবেন কাউকে দিবেন না এটা জায়েজ নাই অনেকে কিনতে যাবে ওই লটারির আশায় তো সেখানে তার এই কেনাটা ইনভেস্ট করাটা লটারি জেতার আশায় হওয়ার কারণে সেটা সরাসরি জুয়ার মত না হলেও তার সাথে কিছুটা মিলে এবং কিছু ক্ষেত্রে আপনার এটি জুয়ার ছাঁচের মধ্যে পড়ে যার কারণে জায়জ নয়